আজকে আমরা একটা মুখস্থ নির্ভর বিষয় নিয়ে কথাবার্তা বলবো। এটি এসএসসি রসায়ন প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় গুণগত রসায়নের শিখা পরীক্ষা নিয়ে। তো এই শিখা পরীক্ষা বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং বোর্ড পরীক্ষায় এমসিকিউ এ এসে থাকে। তো এটা আমাদেরকে পুরোটাই মুখস্থ বা মনে রাখতে হয়। তো এটা আমরা টেকনিক ফলো করলে খুব ইজিলি পরীক্ষায় আনসার করতে পারি। তো সেই টেকনিকটা শেয়ার করার জন্যই আমি আজকে হচ্ছে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তো মূলত শিক্ষা পরীক্ষায় গ্রুপ 1 এবং গ্রুপ 2 এই দুই গ্রুপের ধাতুগুলোকে শনাক্তকরণ করা হয়। শিক্ষা পরীক্ষায় যে গ্রুপ 1 এর মৌলগুলোকে আমরা সবাই মনে রাখি যে লিলিনাকে রুবি শেষে ফেলেছে, এবং গ্রুপ 2 এর মৌলগুলোকে মনে রাখি বিরিয়ানি মোগলাই কাবাব সরিয়ে বাটিতে রাখো। যে গ্রুপ 1 এর মৌল হচ্ছে লিলি না কে রুবি শেষে ফেলেছে। তো এই যে লিলিনাকে রুবি শেষে ফেলেছে, এইটা দিয়েই আমরা গ্রুপ 1 মৌলগুলা মনে রাখি। এখন কথা হচ্ছে যে এই গ্রুপ 1 এর মৌলের যে ধাতুগুলো আছে এরা শিক্ষা পরীক্ষায় কি ধরনের বর্ণ প্রদর্শন করে, তো সেই বিষয়টাই হচ্ছে আমরা এখন দেখব। তো এখানে লিথিয়ামের আমার যে কথাটা, এখানে হচ্ছে লিথিয়াম বানানে হচ্ছে লস। তো এই ল দিয়ে আমরা মনে রাখবো যে লাল, ল দিয়ে মনে রাখবো লাল। লাল সেটা হচ্ছে কেমন লাল, এইটা হচ্ছে একটু মনে রাখবো, এটা হচ্ছে উজ্জ্বল লাল। সোডিয়াম বানানে আছে দন্ত শয় ওকার, এইটা দিয়ে মনে রাখবো এইটা হচ্ছে সোনালী হলুদ। এইবার যে পটাশিয়ামে বানানে ক আছে, এই ক দিয়ে মনে রাখবো কালো কালো বেগুনি। আর তে হচ্ছে রেড আর বি তে হচ্ছে বেগুনি। এই দুইটা মিলে লালচে বেগুনি কালার। আমরা সিজিয়ামটা মনে রাখবো যে তোমার সিজিপিএ 0, এটার অর্থ হলো যে তোমার সিজিপিএ 0, তার মানে 0 মানে হচ্ছে তোমার সিজিপিএ নাই, নাই মানে হচ্ছে নীল, আর এই সিজিয়ামের বর্ণ হচ্ছে নীল। আমি এখানে লিখবো CGPA, এইটা হচ্ছে 0, এই 0 মানে হচ্ছে নীল বোঝায়, 0 মানে নীল বোঝায়। এই গেল আমাদের যে হচ্ছে গ্রুপ 1, গ্রুপ 1 এর শিখা_পরীক্ষা বা FlameTest, এটাই হচ্ছে আমাদের গেল। এরপরে আসি আমরা, এখন আমরা গ্রুপ 2 এর শিখা_পরীক্ষা নিয়ে কথাবার্তা বলবো। তো গ্রুপ 2 এর মৌলগুলো কিভাবে মনে রাখি? আমরা এইভাবে মনে রাখি যে গ্রুপ 2 এর মৌলগুলোকে মনে রাখি যে বিরিয়ানি, মোগলাই, কাবাব সরিয়ে বাটিতে রাখো। রাখো মানে হচ্ছে রেডিয়াম, যেটা রেডিও অ্যাক্টিভ মৌল, ওইটা এখানে আমরা আলোচনা করবো না। এগুলো হচ্ছে আমাদের গ্রুপ 2 এর মৌল। তো এই গ্রুপ 2 এর মৌলগুলা সবাই শিখা পরীক্ষায় বর্ণ প্রদর্শন করতে পারে না। তার ভিতরে প্রথম দুটো হচ্ছে এই বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, এটা হচ্ছে কোনো বর্ণ প্রদর্শন এটা হলো করে না, কোনো বর্ণ প্রদর্শন করে না। এইটা হচ্ছে কেন করে না, তার দুইটা কারণ আছে। একটা কারণ হলো এদের আকার হচ্ছে ছোট, আর একটা কারণ হলো যে এদের আকার ছোট, আর একটা কারণ হলো যে এদের ইলেকট্রন বিন্যাস। আমরা ইলেকট্রন বিন্যাস করলে এদের শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন থাকে, ইলেকট্রন যার পূর্ণ থাকে সেটা এস অরবিটালে থাকে। তো এজন্য হচ্ছে এরা হচ্ছে বর্ণ প্রদর্শন করতে পারে না। এবার আসি ক্যালসিয়াম। তো ক্যালসিয়াম বর্ণ প্রদর্শন করে, বাকি তিনটাই বর্ণ প্রদর্শন করে। তো এই বর্ণগুলো কিভাবে মনে রাখা যায় তিনটারই? দেখো ক্যালসিয়াম মূলত একটু মনে রাখবো, ক্যালসিয়াম যে খাই এই ক্যালসিয়াম মূলত প্রাণী থেকে পেয়ে থাকে, হাড় থেকে পেয়ে থাকে, হাড়ের ভিতরে ক্যালসিয়াম থাকে। তো একটা ব্যাপার হচ্ছে যে আমরা যারা মুরগির মাংস খাই, মুরগির মাংস যখন রোস্ট করা হয়, তো মুরগির মাংস রোস্ট করলে কি হয়, এই রোস্ট খাওয়ার পরে যখন হাড়টা থাকে, হাড়ের ভিতরে একটা যে লাল অংশ, ইটের মতো লাল, ইট যেরকম লাল ওই রকম একটা লাল অংশ হাড়ের মধ্যে থাকে। তার মানে ক্যালসিয়াম ইটের মতো লাল বর্ণ প্রদর্শন করে। তো ক্যালসিয়াম হচ্ছে এটা থাকে কোথায়? এটা হচ্ছে আমি বলতে পারি হাড়ে থাকে। আর হাড়ে থাকলে এটার বর্ণ হয় ইটের মতো লাল, ইটের মতো লাল, কিসের মতো লাল বর্ণ হয়। এরপরে হচ্ছে অ্যাস্ট্রনশিয়াম। অ্যাস্ট্রনশিয়াম কি হবে? অ্যাস্ট্রনশিয়াম আর বেরিয়াম এই দুইটা মনে রাখতে পারি আমরা। অ্যাস্ট্রনশিয়াম মূলত মনে রাখবো অ্যাস্ট্রো দিয়ে, যে অ্যাস্ট্রো দিয়ে আমরা জুস খেয়ে থাকি। তো এই মূলত জুসটা খাবো আমরা কি দিয়ে? আমরা জুসটা খাবো হচ্ছে কাঁচা সবুজ আপেলের জুস খাবো। কি দিয়ে? অ্যাস্ট্রো দিয়ে। তো কাঁচা আপেলের মতো সবুজ, মূলত বেরিয়ামের বর্ণটা হয় কাঁচা আপেলের মতো সবুজ। এই কাঁচা আপেলের মতো সবুজ মানে আপেলের আমরা জুস খাবো কি দিয়ে? লাল অ্যাস্ট্রো দিয়ে। এখন এইটা হচ্ছে কেমন লাল? এটা হচ্ছে টকটকে লাল অ্যাস্ট্রো দিয়ে। তার মানে আমি বলতে চাচ্ছি অ্যাস্ট্রনশিয়ামের বর্ণ হচ্ছে টকটকে লাল, টকটকে, এটা হচ্ছে লাল। এই টকটকে লাল অ্যাস্ট্রো দিয়ে, টকটকে লাল অ্যাস্ট্রো দিয়ে আমি কি খাবো? কাঁচা আপেলের মতো সবুজ আপেলের জুস খাবো। এই দুইটা মনে রাখলে আমি মনে রাখতে পারি অ্যাস্ট্রনশিয়ামের বর্ণ হবে টকটকে লাল, বেরিয়ামের বর্ণ হবে কাঁচা আপেলের মতো সবুজ। আজকে এ পর্যন্তই। আমাদের এইরকম রসায়নের টেকনিক এবং রসায়নের টপিক ভিত্তিক লেকচার দেখার জন্য আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।